ভেতরে চিন্তা হলো যে আসলে কতটা পালভার্টেড হলে একটা বাড়িকে, একটা স্মৃতিকে আমরা এভাবে ভাঙতে পারি। এই বত্রিশ নাম্বারে বসে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে একাত্তরে যে বীরাঙ্গনা, তাদের যখন লিস্টেড হবে তারা তাদের তারা তাদের বাবার নাম বলছিল না। এটা আমি তো তখন হইনি, কিন্তু আমার শোনা শোনা কথা যে তাদের নাকি বলা হয়েছে যে যারা বীরাঙ্গনা ছিল তাদের হচ্ছে পিতার নাম কি যাবে। তো প্রত্যেকেই যেহেতু মোটামুটি অ্যাডাল্ট, সবারই বাবার নাম ছিল, সবাই চাইলে বাবার নাম বলতো না, মানে বলেনি তখন যে হয়তোবা তারা যে কোনো কারণে রেপ হয়েছে, তারা বীরাঙ্গনা হয়েছে। তখন এই কথাটি যখন, এই সেম কোশ্চেনটা যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে বলা হয়েছিল, এই যে বীরাঙ্গনা তাদের লিস্টেড হওয়ার সময় তাদের পিতার নামের জায়গায় কার নামটা হবে, তখন উনি এক বাক্যে বলে দিয়েছিলেন যে ওদের বাবার নামের জায়গায় আমার নাম দিয়ে দাও। মানে এটা আসলে অনেক প্যাথেটিক একটা ব্যাপার। এই ইতিহাসটা চাইলেও কোনোদিন এটা ধ্বংস হবে না। আজকে আপনার